মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে প্রায় বারোশোরও বেশি ডাক্তার আমাদের এই ডাকে সাড়া দিয়ে সশরীরে উপস্থিত হয়ে এই যে আমাদের প্রকল্প আজকে আমরা শুরু করলাম Sebasroy, যেখানে আমরা Diamond Harbour লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় আগামী পঁচাত্তর দিন ধরে প্রত্যেকটা বিধানসভায় দশ দিন করে এবং গড়ে প্রত্যেকটা বিধানসভায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা স্বাস্থ্য শিবির আমরা আয়োজন করেছি।
পিসির ভাইপো বলছে স্বাস্থ্য ব্যবস্থা বেহাল, তাই তাকে বেসরকারি উদ্যোগ নিয়ে করতে হচ্ছে। এবং সেখানেও পুরো জাল, যে ওষুধগুলো পঁচিশ টাকা দাম আড়াইশো টাকা করে। আমি তো বলছি দাঁতের ডাক্তারকে নিয়ে বুক দেখাচ্ছে, এবং যারা ডাক্তারের সার্টিফিকেট পায়নি Diamond Harbour মেডিকেল কলেজের স্টুডেন্টদের দিয়ে চিকিৎসা করাচ্ছে। একটা রুগীরও যদি ভুলভাল চিকিৎসা হয় তার দায়িত্ব নিতে হবে যারা করাচ্ছে, স্টুডেন্টদের দিয়ে করাচ্ছেন। আপনাদের তো ওখানে যাওয়ার সুযোগ নেই এবং এগুলো তোলারও সুযোগ নেই।
সেখানে সেখানে জলপাইগুড়ির একটা বাচ্চার চিকিৎসার দায়িত্ব নিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলা হচ্ছে। জলপাইগুড়ির একটা বাচ্চা।
এই লোকটির সম্পর্কে বেশি না বলাই ভালো, এ মাঝে মাঝে হারিয়ে যায়, আবার হঠাৎ করে উদয় হয়। আর বলিহারি আপনাদের প্রেস মিডিয়া, যখন চার মাস ছ মাস পরে গোটা আরজি করে পিসেটে ইনি নাই, ওকে পাবেন না। যখন বাংলায় কোনো ক্রাইসিস হবে এনাকে পাবেন না সাংসদ হিসেবে। সংসদে কোনো ভূমিকা নেই, কোনো অ্যাটেন্ডেন্স নেই। যে তার নির্বাচনী কেন্দ্রের ভোটারদের ভোট দিতে দেয় না, তার সম্পর্কে আলোচনা না করাই ভালো। আমরা সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, আর আমাদের পশ্চিমবঙ্গে গণতন্ত্র গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের কাছে অহংকার অলংকার। Diamond Harbour এ হিন্দুদেরও ভোট দিতে দেয়নি এবং সিপিএম আইএসএফ করা মুসলমানদেরও ভোট দিতে দেয়নি।